আসসালামু আলাইকুম সবাইকে। যারা চাচ্ছেন ছোট স্পিকারের ভিতরে একটি ভালো মানের স্পিকার, স্পেশালি আজকের ভিডিওটি তাদের জন্য। যারা ছোটর ভিতরে ভালো সাউন্ড চান তারা চাইলে AWEI এই স্পিকারটি দেখতে পারেন। এটির মডেল হচ্ছে ওয়াই পাঁচশো ছাব্বিশ। চলেন এটার বিস্তারিত তথ্য আপনাদেরকে শেয়ার করি। এটাকে আনবক্সিং করার পর পেয়ে যাবেন একটি প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড স্পিকার। দেখতে বেশ ভালোই লাগছে, ওয়েট খুবই হালকা, হাতে নিলেই একটা প্রিমিয়াম ফিল আসে। খুবই লাইট ওয়েট এবং যে কোনো জায়গায় সহজেই ক্যারি করে নিয়ে যাওয়া সম্ভব। বেজের জন্য আছে দুইটি স্পিকার উইথ আরজিবি লাইট এবং এটার সাথে একটি টুইটার আছে এখানে। এইটা শুধু ব্লুটুথ নয়, টিএফ কার্ড এবং ইউএসবির মাধ্যমে গান বাজাতে পারবেন। চার্জ দেওয়ার জন্য আছে টাইপ সি পোর্ট, এটার মাধ্যমে যে কোনো চার্জার দিয়ে সহজে চার্জ করতে পারবেন এবং এটাকে আরজিবি লাইটের মুড চেঞ্জ করতে পারবেন এই বাটনের মাধ্যমে। এটার ব্যাটারি ব্যাকআপ বারো হাজার এমএইচ, তাই এক চার্জে আট দশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। এরপর আমরা কথা বলবো এটার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে। এটার ভালো দিক যদি বলতে যাই তাহলে এটার প্রথমে বলতে হবে এটা খুবই লাইট ওয়েট এবং ব্যাটারি ব্যাকআপ খুবই শক্তিশালী, একবার চার্জ দিলে অনেক টাইম ব্যবহার করা যায়। এবং এটাতে ব্যবহার করা হয়েছে I P X six waterproof, তাই বাহিরে বা আউটডোরে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে খুব সহজেই, হালকা ছিটে ফোটা পানি লাগলেও কোনো সমস্যা নেই। এবার যদি খারাপ দিক নিয়ে কথা বলি তাহলে এটার সাউন্ড যদি একটু বেশি বাড়ানো হয় তাহলে কিছুটা সাউন্ড ফেটে যায়, তবে এটার বাজেট অনুযায়ী কিন্তু এটা অসাধারণ সাউন্ড আপনি পাবেন। সো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, কেনাকাটার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে।